অনেক মানুষ হয়তো দেখা যাচ্ছে যে আমাকে একটু কোয়েশ্চেন করে যে তুমি ওনাকে বিয়ে করেছো কেন? বা মানে ওনার সাথে তুমি কিভাবে এত শান্তিতে আছো? মানুষ অ্যাকচুয়ালি জেলাস ফিল করে, সত্যি কথা বলতে যেটা। তো যখন আমি মানে অনেক হাসব্যান্ড থাকে যে ওয়াইফের জন্মদিন তো দূরের কথা, নিজেদের অ্যানিভার্সারিটা পর্যন্ত তাদের মনে থাকে না। তো মানে সে আমার জন্মদিন মানে সবকিছুই এত সুন্দর করে মনে রাখে আর চেষ্টা করে যে সেলিব্রেট করার। যেমন আমি গতকালকের কথাই বলি, রাতের বেলা আমরা এত মানে সে এত বেশি একটা কাজের প্রেশারে ছিল যে দুপুরের লাঞ্চটা করেছে সে ৬টা বাজে। তো আমি মানে আমরা খুব বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আমি হয়তো ভাবতে পারিনি সে রাতের বেলায় একটা ছোটখাটো আয়োজন করতে পারবে বা সেটা অ্যারেঞ্জ করতে পারবে। এটা আমার চিন্তার বাহিরে ছিল। কিন্তু আমি দেখেছি যে না, সে রাতের বেলায় যেভাবে হোক কিছু একটা মানে ঠিক রাত ১২টার দিকেই বলা যেতে পারে যে খুব সুন্দর একটা আয়োজন করেছে। জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে এটাই আসলে ভালোবাসা। আপনি আপনার প্রিয় মানুষকে কিভাবে খুশি করতে পারছেন বা কিভাবে খুশি রাখছেন, কিভাবে তার সুখটা আপনি দেখছেন, এটা ভালোবাসা। আমার কাছে এটাই মনে হয়। সময় দেখা যাচ্ছে বের হলে অনেকে যে ছোট ছোট ফুলের তোড়া সেল করে, তো মাঝে মাঝে আমার নিতে ইচ্ছে করে, দেখলে ভালো লাগে যে নেই। ফুল আসলে মানে যেমন এই ফুলগুলো তেমন কোনো কাজে লাগে না, বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত করা যেতে পারে, কিন্তু আমার ভাল লাগে। ড্রেসিং টেবিলের উপরে দুটো গোলাপ মানে বা বিছানার মধ্যে কিছু গোলাপ, মানে বেশ ভাল লাগে আর কি। ফুল আমার খুবই পছন্দের। তো লাল গোলাপ আমার খুব বেশি ভালো লাগে না, সাদা গোলাপই বেশি ভালো লাগে। কিন্তু আচ্ছা, তো সাদা গোলাপ সে আমাকে গত বছর দিয়েছিল।
সাদা গোলাপ ওর পাশে দাঁড়িয়ে আছে।
এবছর আমি জানতামও না সে কখন ফুল টুল বা কি কিনেছে।
গরিব ভাই একটু পিছনে।
মানে আসলে এবছর আমরা এত বেশি ব্যস্ত, অনেক ব্যস্ততার মাঝে কেটেছে। আমি চিন্তাও করি নাই যে সে এতটুকু আয়োজন করতে পারবে, এত ব্যস্ততার মাঝে এইটুকু সময় বের করে। মানুষ চেষ্টা করে আসলে সেটাই অনেক বড়। কেউ যখন আমরা দেখছি যে সে চেষ্টা করছে, কাউকে খুশি করার চেষ্টা করছে, এই চেষ্টাটুকুই বড়। সে যদি মানে মন থেকে কিছু করতে চায়, আমি মনে করি যে সেটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। তো সে চেষ্টা তো অবশ্যই করেছে, তার উপরে মানে আমার পছন্দের অনেক কিছুই করেছে, এই জন্য আমার খুবই ভালো লাগছে। Thank you.
রাত জেগে জেগে কবিতা লিখেছে আপনার জন্য। আজকে একটা বই, বিশেষ মোস্তাক ভাই, বিশেষ কোনো মুহূর্তের কথা কি মনে পড়ে যে এই কবিতাটা লিখতে তিশা আপনার পাশে ছিল?
একটু সোজা হবেন, স্ট্রেট থাকেন, তাহলে আমরাও পাই।
না, ও পাশে ছিল না এমন কবিতা ওখানে আছে। কারণ ওর যখন বন্দি জীবনে ছিল সেই কবিতা আছে।
আচ্ছা।
কারণ আর একটা কথা আমি বলছি আগে, আপনারা আজকে যারা আসছেন আমি প্রথমে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই দয়া করে নাম আর ফোন নাম্বার দিয়ে গেলে বা অ্যাড্রেসটা যদি দিয়ে যান, কোরিয়ারে সবাইকে আমি এই কবিতার বইটি গিফট করব।
আচ্ছা, আপনার এই বই মানে যেটা আপনি লিখছেন, আসলে এটা জাতির কি উপকার আসবে?
জাতির উপকার আসবে মানে?
মানে আপনার এই কবিতা পড়ে জাতি কি শিখবে, কি জানবে?
জাতি না, প্রেমিক প্রেমিকারা কি প্রত্যাশা করে এই কবিতার বই থেকে?
ভালোবাসা শিখবে।
প্রেমিক।
একটা হয়েছে কি, আমি আগে অনেকবার বলছি আপনাদের যে আপনি কীভাবে সুখ আহরণ করেন, আপনি কীভাবে শিক্ষা নেন, অনেক কিছু আপনার উপর ডিপেন্ড করবে। তো আমার এই কবিতার বইটা একটি সুন্দর, আমি বলবো ভালোবাসার প্রেমের কবিতা। প্রেম কিন্তু শাশ্বত এবং পবিত্র, এখানে নোংরামি কিছু নেই। তো এই কবিতার বই এটুকু শেখা যাবে যে কীভাবে প্রেমকে পবিত্র রাখা যায়, কীভাবে প্রেমের প্রতি শ্রদ্ধা বাড়ানো যায়, এগুলো শিখবে।
পবিত্র প্রেম বলতে কি বোঝান?
পবিত্র প্রেম যেখানে কোনো কলুষতা নাই, নোংরামি নাই, এটাকে আমি বুঝি পবিত্র প্রেম, যেখানে আন্তরিকতা থাকবে, হ্যাঁ, মনটাকে যেখানে মানে একদম সুন্দরভাবে উপস্থাপন করবে, সেটাই পবিত্র প্রেম, সুন্দর প্রেম, ভালোবাসার প্রেম।
মোস্তাক ভাই, গতবার তো দেখেছিলাম যে মানে আপনাদের বইয়ের ব্যাপক সাড়া, বইমেলায় গিয়েছিলেন, এবার কি যাবেন কিনা বইমেলায়?
না, এইবারে মানে হয়েছে কি, আমি একটু সিক ছিলাম। আমি বলি আপনাকে একটা সিক্রেট কথা, আমি ব্যাডমিন্টন খেলতে গিয়ে পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার পরে আমি কয়েকদিন বেশ মানে রেস্টে ছিলাম, যার কারণে আমার বইটা মানে ফাইনাল যে প্রিন্ট করতে অনেক দেরি হয়ে গেছে বইটা। এখন কিন্তু আমি দুইটা কপি শুধু নিয়ে আসছি, হ্যাঁ। তো ওরা 28 তারিখে দিবে, আমি বলছি না, 21শে বইমেলায় যে কোনো অবস্থায় যেতে হবে। যদি ওরা 28 তারিখে দিতে পারে তো ইনশাল্লাহ আমি শেষ দিন বইমেলায় যাবো আর।
মোস্তাক।
তিশাপুর কাছে আসতে চাই। তিশাপু, আপনি ভালোবাসাটাকে এটা কি আধ্যাত্মিক না জাগতিক? এটার সংজ্ঞা আপনার কিভাবে সংজ্ঞায়িত করবেন একটু বলবেন?
আসলে আপনি ভালোবাসাকে যেভাবে নিবেন এটা আপনার কাছে ঠিক সেরকম। আমরা অনেক সময় দেখি যে